Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা আজকে দেখে নেব মার্কেট কীভাবে অ্যাক্ট করেছে। তো প্রথমে আজকে bank nifty চার্ট আমি এখানে খুলে নিয়েছি। সো bank nifty দেখুন আজকে যেভাবে রিয়াক্ট করেছে, একটি উপর থেকে ক্যান্ডেলের সেল অফ এসছে এবং মার্কেট এখানে কিন্তু একটি জাস্ট একটি পজ ক্যান্ডেল নিয়েছে, অর্থাৎ মার্কেটে কিন্তু আপসাইড মোমেন্টাম এখানে আছে। যতক্ষণ না যে লো তৈরি হয়েছে, এই লো যতক্ষণ না টেস্ট হচ্ছে, অর্থাৎ লো যদি টেস্ট হয়ে যায় 49,300 লো, তাহলে কিন্তু মার্কেট এখানে ফার্দার লো তৈরি করতে পারে। আর যদি এখানে লো টেস্ট না হয় তাহলে কিন্তু মার্কেট আপসাইড করতে পারে। সুতরাং অপশান সেলারদের জন্য দুটো জোন তৈরি হয়ে গেছে। এই দুটো জোনের উপরেই কিন্তু বড়সড় মুভমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। এই একটা জোন, এর উপরে মার্কেট বড়সড় মুভ করবে, এর উপরে মার্কেট বড়সড় মুভ করবে। অর্থাৎ এর মধ্যে যতক্ষণ মার্কেট থাকবে মার্কেট কিন্তু কম্প্যাক্ট চাপে থাকবে। যখনই এখান থেকে ব্রেকআউট করবে মার্কেট কিন্তু উপরের দিকে চলে যাবে তীব্র গতিতে, বা নিচের দিকে যদি ব্রেকডাউন করে তাহলেও কিন্তু মার্কেটের টার্গেট, এই যে টার্গেট রয়েছে এই টার্গেট সহজেই মার্কেট চলে আসার সম্ভাবনা আছে। সুতরাং এখান থেকে কিন্তু নিচের দিকে 1000 পয়েন্টের এবং উপরের দিকে প্রায় 2000 পয়েন্টের কিন্তু মুভমেন্ট রয়েছে। সো এখানে একটি এবং নিচের দিকে একটি, এই দুটো কিন্তু পয়েন্ট রয়েছে। সো এর উপরের দিকে পয়েন্টের মুভমেন্ট রয়েছে এবং এই যে ক্যান্ডেলগুলি 50 MA 200 CMA, এরা কিন্তু মার্কেটকে এদিকে ম্যাগনেটের মতো আকর্ষণ করবে এবং মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। এবং এইসব ক্যান্ডেলগুলি রয়েছে যেগুলো এই লো ব্রেক করার সঙ্গে সঙ্গে মার্কেটে বড়সড় ভয়ঙ্কর সেল অফ আসতে পারে। সুতরাং দুদিক থেকেই কিন্তু আমাদের প্রফিট হওয়ার চান্স আছে। আমরা যেদিকে মার্কেটের পাল্লা ভারী দেখব সেদিকে বড় প্লেয়ারদের সঙ্গে কিন্তু আমরা চলে যাওয়ার চেষ্টা করব, তাহলেই আমাদের প্রফিট হবে। সো আমরা যদি এখন 15 মিনিট চার্টে চলে যাই, আমাদের 15 মিনিট চার্টে দেখে নিয়ে আমরা আজকে কী ধরনের ট্রেড পেয়েছি। দেখুন 15 মিনিট চার্টে আজকে আমরা একদম শেষ 15 মিনিটে অর্থাৎ 3:15-র দিকে কিন্তু একটি ট্রেড পেয়েছি এবং ট্রেডটি ছিল 48,737 থেকে ডাউনে 48,641, অর্থাৎ প্রায় 100 পয়েন্টের মুভমেন্ট কিন্তু আমরা এখানে পেয়েছি। সো এখানে আমাদের লজিক সিম্পল, যে 50 EMA লাগানো আছে গ্রিন লাইন, এর নিচে মার্কেটের ক্যান্ডেল যদি ক্লোজ করে তাহলে কিন্তু এখানে আমরা সেল অপশান নেব। সুতরাং সেলিং অপরচুনিটি এখানে এসছে এবং সেল অপশান আমরা নিয়েছি। এবং দেখুন লাস্টের যে 15-30 মিনিট আছে সেখানে কিন্তু বড়সড় ধরনের সেল অফ হয়েছে, অর্থাৎ মার্কেটে কিন্তু সেল করে গেছে বিগ প্লেয়াররা লাস্ট মুহূর্তে। অর্থাৎ এই বিগ প্লেয়াররা ফাঁসবে কখন? যদি এই বিগ প্লেয়াররা যে সেল করে গেছে এদের উপরে যদি মার্কেট ওপেন হয় বা এদের উপরে মার্কেট যাতায়াত করা শুরু করে, তখন কিন্তু এরা আবার মার্কেটকে স্কোয়ার আপ করবে, অর্থাৎ মার্কেট থেকে তারা সেলার থেকে বায়ার হয়ে যাবে এবং বায়ার হয়ে গেলে মার্কেট কিন্তু আপসাইডে মুভ করবে। সুতরাং আপসাইডে যাওয়ার জন্য মার্কেট একটি ক্রুশিয়াল জায়গায় রয়েছে যেটি কিনা আপসাইডের মুভমেন্ট করার সম্ভাবনা প্রবল রয়েছে, যদি এই যে লাস্ট যে বিয়ার এদেরকে যদি ট্র্যাপ করা যায়। এবং লাস্ট বিয়ারকে ট্র্যাপ করা যদি গ্যাপ ডাউন হয় তাহলে কিন্তু লাস্ট বিয়ারকে ট্র্যাপ করা মুশকিল, কারণ তখন তারা অনেকটা লেভারেজ পয়েন্টে থাকবে। গ্যাপ ডাউন হয়ে গেলে লাস্ট বিয়ার যারা ছিল তারা কিন্তু এখানে ট্র্যাপ হবে না। সো আমরা যদি এখন nifty চার্ট খুলে নিই, তো nifty 50 চার্ট আমরা এখানে খুলে নিচ্ছি এবং দেখুন nifty 50 চার্টে আমি ডেইলি ক্যান্ডেলে ফার্স্টে চলে যাই, তারপর 15 মিনিট ক্যান্ডেলে আসবো। তো ডেইলি ক্যান্ডেলে nifty চার্টেও কিন্তু লো এখনও পর্যন্ত ইন্ট্যাক্ট রয়েছে, লোকে একবার টেস্ট করেছে এবং উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে এবং এখানে গ্যাপও আছে, সুতরাং এই গ্যাপ ফিল করার জন্য মার্কেট আসতে পারে এবং লো যতক্ষণ ইন্ট্যাক্ট আছে nifty 50-তে কিন্তু কোনো রকম ট্রেড এখানে আমরা নেব না, যতক্ষণ না এই লোকে টেস্ট করছে বা লো ইন্ট্যাক্ট দেখাচ্ছে যে লো এখনও ইন্ট্যাক্ট আছে। সো লো যদি এখানে ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু বড়সড় ফলের সম্ভাবনা রয়েছে। আর যদি লো ব্রেক না করে মার্কেট এই যে গ্যাপ আছে এই গ্যাপের কাছাকাছি চলে আসে তাহলে কিন্তু গ্যাপ ফিল আপ করার সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু মার্কেটে একটি বুলিশ সাইন আমরা এখানে পাবো। সো আমি এখন 15 মিনিট চার্টে যদি চলে যাই তাহলে দেখতে পাবো যে মার্কেটে nifty 50-তে কোনো সেরকম ধরনের ট্রেড নেই, একই রকম ট্রেড যেটা ব্যাংক নিফটির ক্ষেত্রে হচ্ছে। এবং মার্কেট দেখুন এখানে প্রায় 3 দিন ধরে একই রেঞ্জের মধ্যে কনসলিডেশন করছে, অর্থাৎ মার্কেটে কিন্তু সেল অফ যদি হতো তাহলে কিন্তু এই রেঞ্জ থেকে মার্কেট নিচের দিকে চলে আসার সম্ভাবনা থাকতো, কিন্তু মার্কেটে যেহেতু সেল অফ নেই, মার্কেট যদি উপরের দিকে একটু বুলিশ প্যাটার্ন দেখায় তাহলে কিন্তু মার্কেট এখানে বাইং সিনারিওতে যেতে পারে, কারণ কি মার্কেট নিচে আছে, সেল অফ হওয়ার হলে এতক্ষণ ধরে সেল অফ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, অর্থাৎ এখান থেকে কিন্তু বুলিশ একটা চান্সেস মার্কেটে রয়েছে। সো আমরা দেখে নিই বিগ প্লেয়ার, বিগ ব্যাংক যারা মার্কেটকে নড়ানোর ক্ষমতা রাখে তাদের অবস্থা কী। সুতরাং এইচডিএফসি ব্যাংক আজকে দেখুন 1%-এর উপরে কিন্তু তাদের বাইং হয়েছে। সো এইচডিএফসি ব্যাংক একটি বাইং জোনে আছে এবং যথেষ্ট পরিমাণে বুলিশ সিগন্যাল, বুলিশ সাইন কিন্তু এইচডিএফসি ব্যাংক দেখাচ্ছে। আইসিআইসিআই ব্যাংকে তেমন কোনো সেল অফ নেই, এসবিআইও তেমন কোনো সেল অফ নেই, অ্যাক্সিস ব্যাংকে বাইং আছে। সুতরাং bank nifty কিন্তু পজিটিভ, অর্থাৎ পজিটিভ ব্যাংক নিফটির সঙ্গে কিন্তু আপনারা এখানে কাজকর্ম করতে পারেন, যেটা কিন্তু এখান থেকে মনে হচ্ছে। পিএসইউ ইন্ডেক্স 1% নিচে চলে গেছে, অর্থাৎ পিএনবির মতো শেয়ার, এসবিআই কোটা, এসবিআইয়ের মতো শেয়ার এরা কিন্তু 1%-এর কাছাকাছি সেল অফ হয়েছে। এবং এখানে যদি স্মল ক্যাপ দেখি, স্মল ক্যাপেও 1.5% এবং মিড ক্যাপেও 1%। সুতরাং স্মল মিড ক্যাপে না গিয়ে একমাত্র bank nifty এখানে যেটা দেখাচ্ছে স্ট্রং দেখাচ্ছে। IT সেক্টরেও স্ট্রং মুভমেন্ট এসছে। IT sector যদিও এখানে পছন্দের তালিকায় নেই, কারণ কি ইউএস থেকে মার্কেটের ডাটা খারাপ আসা শুরু করেছে, ইউএসএ জব ডিলিশন হচ্ছে এবং যে ডিপোর্টেশন হচ্ছে, অর্থাৎ মানুষজনকে ধরে বেঁধে দেশে দেশে পাঠানো হচ্ছে, সেগুলো থেকে কিন্তু IT সেক্টরের বড় সড়ো ফলের সম্ভাবনা রয়েছে ইউএস মার্কেটে। এবং তার জন্য দেখেছেন ইউএসের যে big giant, tech giant Nasdaq, তারাও কিন্তু 1%-এর কাছাকাছি মার্কেটে সেল অফ এসছে। সো আমরা যদি এখন টিসিএসের হাল দেখে নিই, টিসিএসের হাল খুবই খারাপ। টিসিএস দেখুন উপর থেকে প্রায় 30-40% নিচে চলে এসছে এবং টিসিএস একটি অপরচুনিটি জায়গায় রয়েছে। টিসিএস এখান থেকে যদি কাম ব্যাক করে তবে কিন্তু টিসিএসে ভালো রকমের পজিটিভিটি আসতে পারে, আর যদি না হয় টিসিএস কিন্তু আগামী 2-3 বছরের জন্য টিসিএসের অবস্থা কিন্তু খারাপ, চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে। এলটিটিএস এদেরও অবস্থা খারাপ, এরাও কিন্তু নিচের দিকে চলে এসেছে। সুতরাং IT সেক্টরের অবস্থা খুব বেশি ভালো নেই। ছোটোখাটো IT sector এরা ভালো করতে পারে, কিন্তু big IT sector, big tech তাদের কিন্তু অর্ডার বা এই ধরনের আমেরিকা থেকে যে বিজনেসটা আসতো তারা কিন্তু সেই বিজনেসে মার খাওয়া শুরু করেছে অলরেডি, যেটা আমাদের প্রেডিকশান ছিল সেটাই কিন্তু এখানে সাকসেসফুল হতে আমরা দেখছি। So DJI index actually double top তৈরি করে নিচে এসছে। সো ডবল টপ তৈরি করলে নিচে আসবে, সেটা প্রেডিকশানে ছিল, সেটা সেরকমই কিন্তু নিচে এসছে। ন্যাসড্যাক ইন্ডেক্স দেখুন এখানে কিন্তু বড় সড়ো যে ফলের সম্ভাবনা বা ফল হচ্ছে ন্যাসড্যাক ইন্ডেক্সে, এটা কিন্তু আরও ফলে যেতে পারে এবং ন্যাসড্যাক ইন্ডেক্স এখান থেকে 20,600-র লেভেল কিন্তু এখান থেকে ধরতে পারে খুব শীঘ্রই। অর্থাৎ ন্যাসড্যাক যে টেক জায়ান্ট টেক ইন্ডাস্ট্রিগুলোর সব কম্বিনেশন ন্যাসড্যাকের মধ্যে থাকে, সেই ন্যাসড্যাক কিন্তু নিচের দিকে আসছে। তো ন্যাসড্যাকে নেক্সট টাইম যে 200 ডেজ ইএমএ আছে সেই ইএমএ কিন্তু ন্যাসড্যাক এখানে টাচ করতে পারে এবং তার নিচেও চলে যেতে পারে। সুতরাং সো আমরা দেখে নিই এখন চায়না মার্কেটে কী অবস্থা করছে। সো চায়না মার্কেট কিন্তু যথেষ্ট ভালো করছে। সো নিচে থেকে একবার উপরে গেছে, আবার ডবল টপ, এবং সেটা কিন্তু এখান থেকে জাস্ট একটি কাপ অ্যান্ড হ্যান্ডেল প্যাটার্নের মতো এখানে সৃষ্টি করার সম্ভাবনা রয়েছে। এটা কাপ এবং এখানে জাস্ট কনসলিডেশন হ্যান্ডেল করে তারপরে কিন্তু চায়না মার্কেট বড়সড় অফসাইড দেওয়ার জন্য এখানে জাস্ট রেডি হচ্ছে। সো চায়না বুস্টিং যে অপরচুনিটিগুলো চায়না গভর্নমেন্ট দিয়েছিল সেগুলো কিন্তু মার্কেটের কাজে লাগছে। ইন্ডিয়া ভিক্স যথেষ্ট নিচে রয়েছে, ডাউনে রয়েছে, অর্থাৎ ইন্ডিয়া ভিক্স শুট আপ করার জায়গা এখানে রয়েছে। অর্থাৎ একমাত্র শুট আপ করতে পারে ইন্ডিয়া ভিক্স যদি মার্কেট ডিসিসিভলি নিচে যায় এবং যদি মার্কেট ট্রেডারদের স্টপ লস কাটতে কাটতে উপরে যায়, তাহলে দুটোভাবেই কিন্তু মার্কেটের চঞ্চলতা বাড়বে, মার্কেটে কিন্তু দু প্রকারে হালচাল বেড়ে যাবে, তখন কিন্তু মার্কেটের ভিক্স উপরের দিকে চলে যাবে। সুতরাং ইন্ডিয়ার হার্টবিট বাড়বে মার্কেট যদি ডিসিসিভলি নিচে চলে যায় এক ঝটকায়, আর যদি মার্কেট ধীরে ধীরে কাটতে কাটতে উপরের দিকে যায় তাহলে কিন্তু সেলারদের স্টপ লস কেটে কেটে উপরে যাবে, তখন কিন্তু ইন্ডিয়া ভিক্স বাড়বে। সো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। Thank you friends.